হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব বিশ্বের শীর্ষ 10 মহাকাশ গবেষণা সংস্থা নিয়ে, অর্থাৎ top 10 space agency নিয়ে। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি তোমরা দেখতে চাইলে আমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে খুব সহজে দেখে নিতে পারবে। তো একদম প্রথমেই আছে, র্যাঙ্ক ওয়ানে আছে nasa. টপ এজেন্সির মধ্যে nasa প্রথমে, National Aeronautics and Space Administration। এটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের একটা সংস্থা, 1958 সালে স্থাপন হয়েছিল। এর সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন। এখানে দেখো আমরা লোগো দিয়ে দিয়েছি nasa, তাহলে nasa হচ্ছে একদম প্রথমে আছে। তো 2 নম্বর স্থানে আছে দেখো আমাদের দেশের সংস্থা isro. top 10 এজেন্সির মধ্যে দ্বিতীয় স্থানে হয়েছে isro, Indian Space Research Organisation. দেখো এটা আমাদের ভারতবর্ষের একটা সংস্থা, spaceagency, স্থাপনা হয়েছিল 1969 সালে, সদর দপ্তর হচ্ছে বেঙ্গালুরু এবং এর হচ্ছে লোগো এটা। 3 নম্বর স্থানে রয়েছে দেখো চায়নার একটা সংস্থা দেখো CNSA, দেখো চায়না ন্যাশনাল স্পেস অ্যাডমিনিস্ট্রেশন, এটা চীন দেশের একটা সংস্থা, স্থাপনা হয়েছিল, প্রতিষ্ঠিত হয়েছিল 1993 সালে, সদর দপ্তর হচ্ছে বেজিং। তো দেখো 4 নম্বর স্থানে রয়েছে, দেখো 4 নম্বর স্থানে রয়েছে রাশিয়ার সংস্থা Roscosmos, Russian Federal Space Agency. দেখো রাশিয়ার এটা স্থাপনা হয়েছিল 1992 সালে, সদর দপ্তর হচ্ছে মস্কো, সদর দপ্তর হচ্ছে মস্কো। দেখো 5 নম্বর স্থানে রয়েছে ইউরোপের সংস্থা ESA, 5 নম্বর স্থানে ESA, European Space Agency. দেখো ইউরোপ অর্থাৎ গোটা ইউরোপ মহাদেশ নিয়ে একটা স্থাপনা হয়েছিল 1975 সালে, সদর দপ্তর হচ্ছে প্যারিস, এটা হচ্ছে প্যারিসের সদর দপ্তর, এটা লোগো দিয়ে দিয়েছি। তো দেখো 6 নম্বর স্থানে রয়েছে দেখো JAXA, এটা হচ্ছে জাপানের একটা সংস্থা, জাপান, দেখো জাপান অ্যারোস্পেস এক্সপ্লোরেশন এজেন্সি হচ্ছে, এটা হচ্ছে জাপানের সংস্থা, 2003 সালে এটা স্থাপন হয়েছিল, সদর দপ্তর হচ্ছে টোকিও চোফু সিটি, টোকিও চোফু সিটি। দেখো 7 নম্বর রয়েছে CNES, National Centre for Space Study. দেখো এটা হচ্ছে ফ্রান্সের ইউরোপ মহাদেশের ফ্রান্সের এটা সংস্থা, স্থাপনা হয়েছিল 1961 সালে, সদর দপ্তর হচ্ছে প্যারিস, এখানে আমরা লোগো দিয়ে দিয়েছি। 7 নম্বর হচ্ছে দেখো ফ্রান্সের এই সংস্থা। তো 8 নম্বর স্থানে রয়েছে দেখো DLR, অর্থাৎ জার্মান অ্যারোস্পেস সেন্টার, এটা হচ্ছে জার্মানির একটা সংস্থা, স্থাপনা হয়েছিল 1992 সালে, সদর দপ্তর হচ্ছে দেখো কোলঙ্গে, এটা এখানে আমরা লোগো এখানে দিয়ে দিয়েছি। দেখো তাহলে 8 নম্বর রয়েছে জার্মানির DLR, 8 নম্বর স্থানে রয়েছে।
9 নম্বর স্থানে রয়েছে দেখো এএসআই, ইতালিয়ান spaceagency. এটা হচ্ছে ইতালির একটা মহাকাশ সংস্থা, ইতালির। এটা 1988 সালে এটা স্থাপনা হয়েছিল, প্রতিষ্ঠিত হয়েছিল। সদর দপ্তর হচ্ছে রোম, এখানে আমরা লোগো দিয়েছি। তাহলে ইতালিতে 9 নম্বর স্থানে ইতালিতে রয়েছে। দেখো 10 নম্বর স্থানে রয়েছে স্পেস এক্স। এটা হচ্ছে একমাত্র বেসরকারি সংস্থা, বাকি সমস্তগুলো কিন্তু সরকারি সংস্থা, একমাত্র এটা হচ্ছে বেসরকারি সংস্থা, এটা ইউএসএ সংস্থা। তোমরা সবাই নাম শুনেছো যে ইলন মাস্ক, অর্থাৎ দেখো স্পেস এক্সপ্লোরেশন টেকনোলজি কর্পোরেশন, এটা আমেরিকার একটা বেসরকারি সংস্থা, ইলন মাস্ক যার ফাউন্ডে দেখো মালিক, এবং 2002 সালে স্থাপন হয়েছিল, সদর দপ্তর হচ্ছে ক্যালিফোর্নিয়া।